আসসালামু আলাইকুম সবাইকে। বাঙালি অনাহারে সারভাইভ করতে পারবে, কিন্তু চা ছাড়া হয়তো কখনোই সারভাইভ করতে পারবে না। এই যেমন আমার অবেসিটির কারণ হিসেবে সবাই চাকে দায়ী করে, কিন্তু তারপরেও আমি কখনোই চাকে ছাড়তে পারি না। মানুষ মানুষকে ছাড়া থাকতে না পারলে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। সেমন চার যদি বুদ্ধি থাকতো, আমি হয়তো চাকে বলে বসতাম, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এই চা খোর হওয়াটা আমার পারিবারিক সূত্রেই। বাবা দিনে দুবেলা নিয়ম করে চা খান, সাথে আম্মু না থাকলে তো তার চা জমেই না। চায়ের সাথে বিস্কিটের জুড়ি মেলা ভার। আমার বাড়িতে খাবারের অভাব হতে পারে, কিন্তু বাবা কখনো বিস্কিটের অভাব রাখেন না। জীবনে অনেকবারই সংকল্পবদ্ধ হয়েছি যে আর চা খাবো না, কিন্তু কোনোবারই আমি সফল হইনি। যদি প্রশ্ন হয় যে তুমি দিনের কোন অংশটা সবচেয়ে বেশি উপভোগ করো, তবে আমার উত্তর হবে সকালে যখন আমি ঘুম থেকে উঠে চা খাই তখন। এই ঘুম না হওয়ার জেনারেশনে রাতে তাড়াতাড়ি ঘুম হলে সকালটা এমন সুন্দর হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।